শোনো শালা, কই বিয়ে করতে আইলা, খাইতে পাইলাম একটা রোস্ট বেশি চাইলাম, আমারে রোস্ট দিল না, আমারে আরো অপমান করলো। তোমার বিয়ে তুমিই করো, আমি গেলাম। আব্বা আমারে রাখবেন না।
এই মায়ের বাপ কই? মায়ের বাপ কই গেছে?
বন্ধুরা, বাপ বেটা ফেসবুক পেজের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন আমার একমাত্র আব্বা জালাল তালুকদার এই ইউনিয়নের পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান, আর আমি তার একমাত্র পুত্র মুরাদ তালুকদার। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের বিয়াতে কি কি মজার মজার খাবার দেয় এবং সেটা কিভাবে খায় আপনাদেরকে দেখাবো।
আরে আপনারা এখানে ভিডিও করতেছেন, বিয়ে গ্যাঞ্জাম লাগছে, এই বিয়ে হবে না।
এই বেয়াদব, যা ভাগ এখান থেকে। চেয়ারম্যানের পোলা থাকতে এখানে আবার কি এর গ্যাঞ্জাম?
বন্ধুরা, বিয়ার মধ্যে গ্যাঞ্জাম লেগে গেছে, এই গ্যাঞ্জামের মধ্যে কিভাবে বিয়া হয় সেটা আপনাদেরকে দেখাবো।
কি হয়েছে বাবাজি? হ্যাঁ, কি এর লেগে চিল্লাচিল্লি করতেছে? কি হয়েছে? কোন আত্মীয় তোমার কি পায় নাই সেটা আমার কাছে কও, আমি এই বিষয়টা দেখতাছি।
আমার দুলা ভাইয়ের অসম্মান হয়েছে। এইসব বাটপারি আলাপ এইখানে না মেরে অন্য জায়গায় মারেন। আর আপনাদের বিয়ের রান্না তো ভালো হয় নাই। আপনার মায়ের বিয়ে করতে এসে আমার নাক কেটে গেছে, আর আপনি দিবেন সম্মান?
বাবারে, তুমি অবুঝো না, তুমি শান্তভাবে বসো, আমি সব কিছু দেখতাছি, তুমি বসো।
এই রাখেন আপনার সব। এই আপা তুমি কই? বিয়ে করুন না, চলো।
না তো আমি কইলাম তো, আমি দেখবো এই বিষয়টা, তুমি কোনো চিন্তা করো না।
সবাই শান্ত হন, চেয়ারম্যানের ছেলে উপস্থিত হচ্ছে, সব ঠিক হয়ে যাবে। ভাই,
এই কি হয়েছে? তুমি বিয়ার আসর থেকে উঠছো কেন? বসো।
এই তুমি কেডা?
এই মিয়া, তুমি কে মানে? উনি এই গ্রামের চেয়ারম্যানের একমাত্র পোলা।
এই মিয়া, চেয়ারম্যান আর চেয়ারম্যানের পোলা, এই সব কয়টা গ্রামের সবগুলি।
এত বড় সাহস, আমারে গালি দিছস আমারে? আজ কারো ছাড়ম না।
কি শুরু করছেন আপনি এখানে?
এই তুমি জায়গায় চোখের লেগে এখানে তোমার কোনো কাম নাই, যাবে তো।
আমার এখানে কাম কি? আপনার এখানে মারামারি করতেছেন কেন?
ওর কত বড় সাহস, ও আমার সামনে আমার আব্বারে গালি দিছে। আমার আব্বা এই ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান, আর আমার আব্বারে গালি দেওয়া হয়।
আপনার এই বিয়েতে দাওয়াত দিছে কে?
আমার দাও দিতে হবো নাকি? আমার আব্বা এই ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান, আমার নিজের একটা দায়িত্ব আছে না?
দেখেন, আমি একটা সাধারণ মাইয়া, আমার সাধারণভাবে বিয়ে হইতাছে। আমার আব্বা আপনার আব্বার মতো চেয়ারম্যান না। আমার বিয়াতে মানুষ যা খুশি তা বলুক, তাতে আপনার কি? মুরব্বীরা আছে না, আপনি মাঝখানে নাক গলাইলেন কেন? এখন আপনার জন্য যদি আমার বিয়ে ভেঙে যায়, আমি কলঙ্কিত হয়ে আমার বিয়ে করবো কে?
আরে আজব তো, উপকারীরা তো আসলেই বাগে খায়। আমার ভাই এখানে অন্যায়ের প্রতিবাদ করলো, আর আপনারা সবাই মিলে তারই দোষারোপ করতেছেন।
কারণ এইখানে সে যে এই কাজগুলা করতেছে, সবাই ভাবে তার সাথে আমার পূর্বে কোনো কিছু আছে।
আফতাব মিয়া,
তোমার মায়ের সাথে চেয়ারম্যানের পোলার প্রেম ছিল, এই কথাটা আমার আগে কইবা না?
আরে বশির ভাই, এটা আপনি কি কইতাছেন? হ্যাঁ, আমার মাইয়া চেয়ারম্যানের পোলার লগে প্রেম বিরতি করবো কবে? হ্যাঁ বাবান রে, তুমি যা করছো এটা আমার ভালোর জন্যই করছো, কিন্তু গ্রামের মানুষের মুখ আমি বন্ধ করবো কেমনে? আমার মায়াটার তো একটা বদনাম হয়ে যাইব। আমি গরিব মানুষ, আমার কি হইব বা?
আমার লিগে যদি আপনার মেয়ের বদনাম হয়ে যায়, আপনার মেয়ের বিয়া করবো আমি।
হ্যাঁ ভাই, এটা তুমি কি কইতেছো? তুমি হইছো চেয়ারম্যানের একমাত্র পোলা, তুমি যদি আমার মায়ের বিয়া করো তবে চেয়ারম্যান সাহেব কি এই বিয়া মাইনা নিব?
আরে চাচা কি কর না কর, আমার আব্বা এই ইউনিয়নের পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান, উনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা কইছে, আমি অন্যায়ের প্রতিবাদ করছি, এটা শুনলে উনি খুশি হইব। এই সব কটার বাইর কর, এই বাজাও বিয়ার বাজনা।
মানে কি আপনি বিয়া করবেন এই ড্রেস পইরা?
বিয়া করবো আমি, আমার ড্রেস বিয়া করবো। এই ফরিদ, জামাই থেকে শেরওয়ানিটা খুলতো, ওটা পরুম।
আব্বা আমি শেরওয়ানি দিব না।
এই শালা, ভাই, খারা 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 খারা, দেখছস এখন খারাপ হইছে। এই যা, বাক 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 বাক, সব কটা বাক। এই ওদিক কই যাস, বারো বাক এই জায়গা। এই দেখ কাজী বলাইছে নাকি, কাজী গেল, কাজী গেল, ওই কাজী গেল, ধর ধর ধর। আপনি চিন্তা করেন না চাচা।
কোথায় ছিলে?
আব্বা আমি বিয়ে করছি।
দেখছি তো ভিডিও, শুধু আমি একা না, পুরো গ্রাম দেখছে, পুরো ইউনিয়ন দেখছে। গাধা একটা গাধা, আমার আমার আপন সন্তান। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। ওই কি বলে না, গাধা পানি খায় ঘোলা কইরা, গাধা বিয়া করে গাধার মতো।
মামা যাওয়ার তা তো হয়ে গেছে, আপনি নিজেরে শান্ত করেন। এই আমার সালাম কর।
আব্বার সালাম করো।
থাক থাক থাক, ঠিক আছে, বিয়ে করছে ভালো করছে, আর কিছু চাই না। সামনে ইলেকশন, মনে থাকে জানো, এই মেয়েরে নিয়ে সংসার করবা, ঠিক আছে? খবরদার, আমাদের ফ্যামিলিতে কিন্তু বিবাহ বিচ্ছেদ নাই, বিচ্ছেদ শুধু হয় মরণে। এখন যাও, ঘরে যাও, আমার মাথা নাড়া, যাও এখানে যাও।
হ্যাঁ, তুমি একটু শান্ত হও না।
কি শান্ত হবো আমি? আমার সন্তান, আমার ছেলে, বৃদ্ধ বয়সের ছেলে, বাপের লাঠি হয়, লাঠি হয়েছে, সেটা আমার পিঠে পড়বে, পিঠে। তুমি বুঝতে পারো? সামনে ইলেকশন, সমস্ত মানুষ দেখছে, আমার ইলেকশনে কি হবে, মানুষ ভোট দিবে? আল্লাহ রে আল্লাহ, সমস্ত ইমেজ, আমার সমস্ত ভাবনা সব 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 মাটিতে মিশে দিচ্ছে।
মামা নিজের একটু শান্ত করেন, আমি সব দেখতেছি। আমগো মুরাদ তো একটা বিয়ে করছে, কোনো মায়ের সর্বনাশ তো করেন, সব আমি সামলাতে, সব কন্ট্রোল আছে মামা।
ঠিক আছে, যা।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে নিয়ে এলা কেন?
আরে তোমার গ্রাম ঘুরে দেখাইতাছি।
আরে আমি কি শহরের মাইয়া নাকি গ্রাম ঘুরে দেখাইতে হইবো? গ্রামের তো আমি সব চিনি।
হ্যাঁ রে আসো, তোমার চা খাওয়াই, আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। এই আমাকে চা দাও দুইটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো?
কার থেকে সালাম নিতেছো? কেউ তো তোমার সালামই দেয় নাই, তুমি ওয়ালাইকুম আসসালাম কইতেছো।
আরে ওর মনে মনে আসলো না সালাম দিতে, তা আমি তো আর ভুলি নাই, উত্তর দিয়ে দিলাম।
তো সালামের উত্তর না নিয়া তুমি তো সালাম দিতে পারো, সমস্যা কই?
কি কো না কো, আমি চেয়ারম্যানের পোলা, আমি মানুষটা নিজে থেকে সালাম দিমু, ছোট যাবো না।
সালাম দিলে কেউ ছোট হয় না, সালাম দিলে বরং সম্মান বাড়ে, সোয়াব পাওয়া যায়। ওই যে ওই লোকটা আইতেছে না, হ্যাঁ তুমি সালাম দিও।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এত ভালো মানুষ, আপনি চেয়ারম্যান সাহেবের বলে আমার সালাম দিলেন।
তোরা তো দেখ না।
ও ভাই ভুল হয়ে গেছে, আর ভুল হবে না, এখন থেকে সালাম দিব। আর চেয়ারম্যান সাহেবরে আমার সালাম জানাইন।
ঠিক আছে,
দেখছো সালাম দিছে দেখে কত সম্মান পাইলা তুমি।
খালি চেয়ারম্যান সাহেবের সালাম দেন, আর আমারে সালাম দেওয়ার কোনো নাম নেই।
ভাবি আসসালামু আলাইকুম। ভাই, পোপাড়া স্কুলের সামনে সজল মেয়ের লোকজন আছে না, চাচার পোস্টার ছিটতেছে।
কি আমার আব্বার পোস্টার ছিটতেছে?
হ্যাঁ ভাই, মাত্র দেখাইলাম।
এই তুমি রিক্সা নিয়ে বাড়ি যাও তো।
আর কই যাইতেছো তুমি?
আরে আমার আব্বার পোস্টার ছিটতেছে, আমি কেন বই থাকুম নাকি? আজকে হ্যাঁ শোনাস্তে হয়ে যাবো, তুমি বাড়ি যাও গা।
আরে খাড়াও,
কত বড় সাহস।
গ্যাঞ্জাম কইরো না।
তা কি করবো?
আব্বা আমারে ডাকছেন?
হ্যাঁ দেখছি। মুরাদ আমার একমাত্র ছেলে, তুমি আমার ছেলের বউ, তার বিবাহিত স্ত্রী। খুব শখ ছিল আমার ছেলের বিয়ে দেবো ধুমধাম করে। এই মানুষের সব শখ তো পূরণ হয় না। কপালের নাম গোপাল, কপালে দোষ দিয়ে তো এখন লাভ নাই। এটা তোমার কি পছন্দ হয়েছে?
জি আব্বা, খুব সুন্দর, কিন্তু এইটা আমি নিতে পারব না।
কেন নিতে পারবা না কেন? এটা কেমন কথা বললা? এটা নাও, তুমি এটা না নিলে তো তোমার শ্বশুর কষ্ট পাবো, এটা তুমি বুঝো না?
আব্বা আম্মা, আপনারা আমারে ভুল বুঝেন না, আমি বুঝি আপনারা আমারে কি নজরে দেখেন। নিজের বাবা মা ছাইরা স্বামীর সংসারে আইসা আমি আবার নতুন করে বাবা মা পাইছি, এতেই আমি নিজের অনেক সৌভাগ্যবান মনে করতেছি। কিন্তু এই গয়নাটা আমি নিতে পারব না, আমার আপনারা মাফ করে দেন।
কারণটা তো বলবে।
আব্বা, আপনার ছেলে ছোটবেলা থেকেই সবকিছু রেডিমেড পাইছে, কষ্ট জিনিসটা কি সে কখনো বুঝে নাই। আমি যদি আপনার এই উপহারটা গ্রহণ করি, তখন সে বাড়িতে এসে দেখবে আমার গা ভর্তি গয়না, তখন তার নিজের পরিশ্রম করার কোনো ইচ্ছা থাকবে না। আপনার ছেলে যদি আমার জন্য নিজে টাকা উপার্জন করে কাচের চুড়ি কিনা দেয়, আমি তাতেই খুশি। আপনারা খালি আমার জন্য দোয়া রাখেন, আমি যেন তারে শুধরাইতে পারি, সে যেন নিজে আমার দায়িত্বটা নেয়। আম্মা, গয়না আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা নিলাম, কিন্তু এটা আপনার কাছে রাখে দিই। আজকে আসুক খালি।
বউ, বউ, দরজা খোলো। ঘুমাই গেল নাকি?
আরে আমার রাত বিরাতে চিল্লায় কে?
আমি, দরজা খুলো।
এই এদিকে এসে কথা বলো।
কি হলো, দরজা খুলো।
খুলুম না।
কি কও, আমার আদর সোহাগ করে ঘরে ঢোকাইবো তা না, দরজা বন্ধ করে বাইরে দাঁড় করে রাখছো।
আহারে, খুব বেশি খাটাখাটনি করছো।
হ্যাঁ,
আমার আদরের সোহাগের স্বামী অনেক বেশি খাটাখাটনি হয়ে গেছে না? কার জন্য খাটাখাটনি করছো? কি খাটাখাটনি করছো? খাটাখাটনি মজুরিটা দাও।
কি আজগুবি কথাবার্তা কও। তাহলে দরজা খুলো তো, খিদা লাগছে।
কেন জাগলেকা খাটাখাটনি কইরা আইছো, হেরা তোমারে খাওয়ায় নাই?
তারা আমার কি লিয়ে খাওয়াইব? তুমি কি আমার খাইতে দিবা না? ঠিক আছে, আমি এখন আমার মায়ের ডাকুম, আমার মায় আমারে খাওয়াইব। মা, ও মা।
ম্যা ম্যা করলে কিন্তু একদম গলা চিপা ধরুম। মা মা কি? হ্যাঁ, তুমি কি কচি খোকা? বিয়া করছো, সংসার হইছে, এখন ঘরের দায়িত্ব নিতে হইব না?
এমন খিদা লাগছে এখন শুরু করছে এগুলো। দরজা খুলো।
দরজা খোলা হবে না। রাত আটটার পরে আসলে কোনো রকম খাওয়া দাওয়া নাই। রাত আটটার পরে যদি তুমি আসো তাইলে বাইরের থেকে খাইয়ে আসবা।
ঠিক আছে, আমি নিজে রান্না করে নিজে খামো আজকে।
খাও। দেও না কেমন রান্না বান্না করো। কি কেমন লাগে?
ভালোই লাগে।
কি রান্না?
ডিম বাঁচতেছে দেখো না, খানা হয়ে গেছো?
অন্য সময় তো ডিম ভাজি দিয়া তোমার হয়ই না, গরু মাংস ছাড়া চলেই না। ফ্রিজে তো গরু মাংস আছে, রান্না করবা নাকি বাইর করে দেবো?
কোনো দরকার আছে? রাত্রের বেলা গরুর মাংস খাওয়ান ভালো না, আর আবার ডিম ভাজি খাইতে মন চাইতেছে, তাই ডিম বাজতেছে।
ডিম ভাজি তো চার টুকরো হয়ে গেছে।
আমি ইচ্ছা করে করছি, খাওয়ার সবাই চার টুকরা করে লাভ আছে, আগের থেকে চার টুকরা করে বাঁচতেছি। তোমার কিছু রাঁধতে হইলে আমার কইও, আমি রাইনা দিব।
থাক, আমার কিছু ভালো লাগছে।
কেমন বেইমানের বেইমান, দেখলো যে আমি ঠিক মতো পারতেছি না, মজা নিয়ে গেল গা, তাও ডিমটা বাজা দিল না, উড়ে মরে গেল রে বাবা। আব্বা, আমার একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন। আপনার বৌমা খালি কয় আমি বলে কোনো দায়িত্ব নিতে পারি না, দেখাই দেবো যে আমিও দায়িত্ব নিতে পারি।
দায়িত্ব নিলে নে, নিজের দায়িত্ব নেই, নিজের যোগ্যতা কর, আমি কোনো সাহায্য করতে পারবো না।
এটা কেমন কথা কইলেন আব্বা? আমি আপনার পোলা না, আপনি আমার আব্বা না? আর কোনো কিছু কইলে খেস করে ওঠেন কে?
তুই এখান থেকে যা, আমার কাজ আছে, যা।
মামা ও কি কইতেছে একটু শোনেন না।
কি শুনবো কথা? হ্যাঁ গাধা। আমি জালাল তালুকদার, আমি যা করছি নিজের যোগ্যতায় করছি। আমার বাপ মারা যাওয়ার পর আমি সংসারে হাল ধরছি নিজের যোগ্যতায়, চাচাদের সঙ্গে যুদ্ধ করছি, নিজের হক আদায় করছি, রাজনীতি করছি, ব্যবসা করছি নিজের যোগ্যতা, নিজের দমে। ও যদি আমার ছেলে হয় পারবে না? করে দেখাক না। গাধা কোথাকার।
ও গাধা, আমি কেমনে গাধা হয়েছি? আপনি আমার গাধা বানায় রাখছেন, আমি আপনার গাধা। সারা জীবন আমার দূরে দূরে রাখছেন, কোনোদিন শোনার চেষ্টা করছেন আমি কি করতে চাই? আপনি থাকেন, আপনি বাইকের নিয়ে থাকেন।
হ্যাঁ পড়ে থাকি, ও দায়িত্ব নিতে পারে, দায়িত্ব নিতে জানে। এটা বলে যে বুড়া বয়সে ছেলে বাপ মার জন্য শক্তি হয়, তুই হলি আমার দুর্বলতা।
আমি দুর্বল হয়েছি কেন? আমারে দুর্বল বানাইছেন আপনি। কোনোদিন তো বোঝার চেষ্টা করেন নাই আমি কি কই। আমার কথা শুনছেন কোনোদিন? শোনেন নাই।
নাসির, পরে বল, আমার সামনে থেকে চলে যেতে বল।
এই মুরাদ তুই যা তো, আমি মামার লগে কথা কয়ে তোরে আমি জানাইতেছি।
সব তুমি একটা কথা কইবা না, এখানে বাপ পোলা কথা কইতেছে, তুমি মাঝখানে কি? আমার আব্বার লগে কথা কইতে হইলে তোমারে মিডিয়া রাখতে হইব, তোমারে কইলে তারপর শুনবো আমার কথা, লাগবো না আমার কোনো কথা শোনার।
মামা, ও তো কথাটা একদম খারাপ কিছু কয় না, ওর দিকটা।
তুই দালালি করবি না, কাজ কর। এই টাকা গেল কই?
কে টাকা মামা?
আরে এখানে দশ লাখ টাকা ছিল, টাকা কই?
আমি জানি না তো মামা।
আমি জানি মানে চাবি কার কাছে থাকে?
আমার কাছে
তাহলে দশ লাখ টাকা এখানে ছিল, চাবি
টাকা কই? এই দেখি তো সিসি ক্যামেরার ফুটেজ দেখি, এর মধ্যে স্টোর হয়তো মামা।
কি? দেখি।
আরে এই যে ওরা জিনিস মনে আপনি নিতে কইছেন,
মুরাদকে আমি কবে কখন কি বলতেছিস তুই? আমি নিতে পারবো কেন? মুরাদ চাবি পাবে কই?
কোন নাই চাবি বানানো আজকে কোনো ব্যাপার মামা।
মুরাদ, মুরাদ,
কি হয়েছে আব্বা?
ইন্সপেক্টর আসেন, রুম সার্চ কর,
কি হয়েছে? পুলিশ আসছে কেন আব্বা?
পুলিশ কেন?
আব্বা কি হয়েছে? পুলিশ কেন?
দেখো না কি হচ্ছে। স্যার পাইছি। এত অধঃপতন হচ্ছে, যান ওকে নিয়ে যান।
মানে কি কি সে কি করছে?
আরে আমি তো অফিস থেকে আনছি আপনার ছেলের জন্য আব্বা।
তোমার ছেলে অফিস থেকে টাকা চুরি করছে, দশ লাখ
কি বলো তুমি? বুড়া, আপা থামান না পুলিশ রে। আরে আরে তুমি পাগল হয়ে গেছো, থামাও।
টাকা চুরি করছে, ও নিজের হাতে টাকা চুরি করছে আমার অফিস থেকে, ভিডিও আছে। ছি।
বৌমা, এইভাবে বসে আছো কেন? যাও নাসিরের কাছে যাও, ও একটা ব্যবস্থা করবো। তোমার শ্বশুর যেন জানতে না পারে, তারে তো চেনই, একরোখা মানুষ, কারো কথা শুনবো না। যাও বৌমা যাও, যাও।
আরে কি কি হলো কেন? কি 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 বুঝলাম না, বাইক বন্ধ হলো কেন?
কি কি হলো মামা, বুঝতেছি না, তেল শেষ হয়ে গেল নাকি?
আরে কি আশ্চর্য, বাইক নিয়ে বাড়িছিস তুই চেক করবি না তেল আছে কিনা, সব ঠিক আছে কিনা? এখন রাতের বেলা কি করবো, ট্রান্সপোর্ট তো নাই অন্য কিছু আর। হ্যাঁ
যানবাহন কিংবা জীবন, তেল ফুরিয়ে গেলে থেমে তো যেতেই হবে।
আপনি আপনি এখানে?
হ্যাঁ, আমি এখানে বিজনেসম্যান, বিজনেসের কাজে আসতে হইল। তবে এবার আপনাকে রিকোয়েস্ট করার জন্য না, এই আপনাকে পরপারে পাঠানোর জন্য। ভয় পাওয়ার কিছু নাই, nothing personal, it's all about my business. আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তো আমার কথাটা রাখলেও পারতেন নাকি? বাই the way, আপনার ভাগ্নে কিন্তু ভেরি স্মার্ট।
এই না, কি বলে সব?
কি করুম মামা, আপনি নিজেও খাবেন না, আমারও খাইতে দিবেন না। দশ কোটি টাকা অনেক টাকা মামা। আপনার বিষয় আশয় সহায় সম্পত্তি সব পাবে আপনার ছেলে। আমি কি পাবো? ঘন্টা। আমার একটা ভবিষ্যৎ আছে না মামা।
গুড বাই চেয়ারম্যান সাহেব, ওপারে ভালো থাকবেন।
বন্ধুরা, বাপ বেটা ফেসবুক পেজের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে মজার ঘটনা দেখাবো। আজকের বিষয় হচ্ছে বেইমানি। কিভাবে একজন আরেকজনের সাথে বেইমানি করে সেটা আপনাদেরকে বলবো। এই যে আমার ফুফাতো ভাই, নাম নাসির, সে আমার আব্বার সাথে কিভাবে বেইমানি করছে সেটা আপনাদেরকে বলবো। তার হঠাৎ শখ হয়েছে সে এই ইউনিয়নের চেয়ারম্যান হবে, আমার আব্বারে মাইরা সে চেয়ারম্যান হবে, এত সোজা? আমি আমার আব্বার এই গাধাপুত্র বাইচা থাকতে আমার আব্বারে মাইরা ফেলাইবো? হুম হুম। এই যে পুলিশ ভাইদের নিয়ে আসছি, আর সব কটারে ধরে নিয়ে যাবো। কি ফুফাতো, চেয়ারম্যান হওয়ার শখ যাচ্ছে না? ধর্মের কল বাতাসে নড়ে, বুঝতে পারছো? শুনবা না কেমনে কি ঘটনা ঘটলো? দর্শকরা আপনারাও শোনেন কেমনে কি ঘটছে।
নাসির সাহেব, মানুষ বাজারে গিয়ে কি কিনে? মাছ মাংস কিনে, তরি তরকারি কিনে, নিত্য প্রয়োজনীয় জিনিস যা লাগে সবই তো কিনে, তাই না? আমি কিনি মানুষ। তুই কততে বিক্রি হবি না মানুষ? এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি?
পাঁচ কোটি আছে এখানে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স, কাজ শেষ হওয়ার পরে বাকি ফিফটি পার্সেন্ট। নাসির সাহেব আর কত চেয়ারম্যানের পেছনে, এখন নিজের চেয়ারম্যান ভাবা শুরু করেন। হ্যাঁ, স্বপ্ন বড় দেখতে হবে, সামনে নির্বাচন, আপনি প্রার্থী হবেন, কিভাবে পাশ করতে হবে, কত টাকা খরচ হবে আমি দেখব।
কি হয়েছে?
এ তুই আইসস মুরাদ, খুব ভালো হয়েছে রে।
কি সমস্যা কি?
আর কইস না, একটা ভালো ঝামেলায় পড়ছি। ওই কোর্টে যাইতে হইবো জরুরি কামে, এদিকে মামায় ফোন দিয়ে কইলো লকার থেকে দশ লাখ টাকা নিয়ে বাসায় রাখতে, রাত্রে একটা পার্টি বয় করে দিতে হইব। এখন যদি আমি বাসায় যাই তাহলে তো কোর্টে দেরি হয়ে যাবো, কি করি? আচ্ছা তুই তো ফাঁকা আছিস, তুই যদি একটু।
যাই আমি নিয়ে আসি।
আচ্ছা তো খুবই ভালো রে ভাই। এলো যা, চাবি হারাইস না, জরুরি ফাইল পাতি আছে, চাবি হারাইস না।
আর সমস্যা নেই।
আচ্ছা সাবধানে যা। খেলা তো শুরু হয়ে গেছে, আমি নিজের চেয়ারম্যান বাবা শুরু করে দিছি, বাপের দিয়ে পোলারে খাই দিছি, আর আজকে রাতে বাপেরও খাই দিব।
ভাইয়া, ওই নাসিররে তো পুলিশ ধরে নিয়ে গেছে।
কি কো?
বাড়িতে টাকা পাইছে পুলিশ, দশ লাখ টাকা এর জন্য পুলিশ ধরে নিয়ে গেছে।
আরে দেখছো, ওই দশ লাখ টাকা তো আমি রাখতে কইছি, আর মামার কারবার দেখছো। যাও তুমি বাসায় যাও, আমি আমি দেখতেছি, আমি সামলাইতেছি, যাও।
এই হলো ঘটনা। কেমন লাগলো ঘটনাটা? নোংরা মানুষের গায়ে হাত দিয়ে আপনার হাতটা নষ্ট করেন না। আইন ব্যবস্থা।
চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে এবং ছেলের বউ যদি সময় মতো খবর না দিত, আজকে বড় ধরনের এক দুর্ঘটনা ঘটে যেত। ওদেরকে নিয়ে চলো।
খারাপ।
চল।
আমার গাধা ছেলেটা মানুষ হয়ে গেছে।
আব্বা চলেন, বাড়িতে চলেন।
আমার না খুব গর্ব লাগতেছে, আমার জামাই এত বড় একটা কাজ করছে। দেখো এখন কিন্তু আব্বা তোমার আর গাধা গাধা বলতে পারবো না।
আব্বা গাদা বলুক, গাদা বললে আমার খারাপ লাগে না, মনে হয় যে আদর করে বলতেছে। আমি আব্বার গাদা হয়ে থাকতেছি।
সারা জীবন আব্বার গাধা হয়ে থাকলে হইব? এ পুরা ইউনিয়নের চেয়ারম্যান হইতে হইব না?
কি বলো, আব্বাই তো চেয়ারম্যান, আমি চেয়ারম্যান হয়ে কি করবো?
আব্বা তোমারে কেন এত বকাবকি করে কত? তোমারে সবসময় শাসনের মধ্যে রাখে যেন তুমি তার হালটা ধরতে পারো, চেয়ারম্যান হইতে পারো। কি চেয়ারম্যান হইতে পারবা না?
তুমি পাশে থাকলে সব পারবো।